আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ কামাল পাশা, বগুড়া থেকে। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে সবচেয়ে কম দামে সবসময় গ্রেটের বাচ্চা সরবরাহ করে থাকি ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় খামারি ভাই বোন বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইনসাফ পোলট্রি হ্যাচারির পক্ষ থেকে আপনাদের আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আজ বিশ নভেম্বর দুই হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার। প্রতিদিনের মতো আজকে সকল ধরনের বাচ্চার বাজার আপডেট এবং শেষে বেশ কিছু রেডি মুরগির বাজার আপডেট জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত সাথেই থাকবেন। যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো করবেন এবং বেশি বেশি শেয়ার করবেন যেন অন্যান্য খামারি ভাইদের উপকার হয়। যাই হোক, যারা সোনালী গ্রুপের বাচ্চা নিতে চাচ্ছেন আমাদের কাছে ব্রয়লার বাচ্চা পাবেন না। ব্রয়লার বাচ্চার জন্য কেউ কল দিবেন না, আমরা ব্রয়লার বাচ্চা সরবরাহ করি না। সবচেয়ে কম দামে ভালো মানের এ গ্রেডের বাচ্চা নিতে সরাসরি ডিসপ্লেতে নম্বরে যোগাযোগ করবেন অথবা হোয়াটসঅ্যাপে নক দিবেন। বাচ্চার দাম কিন্তু ব্যাপক কমে গেছে, সোনালী গ্রুপের বাচ্চার দাম কিন্তু ব্যাপক কমে গেছে। এই সুযোগে আপনারা আজকে বাচ্চা সংগ্রহ করে কিন্তু খামারে নিতে পারেন, কেননা যে কোনো সময় আবার বাচ্চার দাম বেড়ে যেতে পারে। তাই অতি দ্রুত যোগাযোগ করে বাচ্চাগুলো খামারে উঠিয়ে নিন। সবচেয়ে ভালো মানের এ গ্রেডের বাচ্চা নিতে সরাসরি ডিসপ্লেতে তারা আমরা যোগাযোগ করবেন অথবা হোয়াটসঅ্যাপে নক দিবেন। যাই হোক, আজকে সোনালী ক্লাসিকটা বিক্রি হচ্ছে পঁচিশ টাকা, সোনালী হাইব্রিডটা বিক্রি হচ্ছে সাতাশ টাকা, আঠাশ টাকা। সোনালী ক্লাসিকটা পঁচিশ টাকা, হাইব্রিডটা আঠাশ টাকা, সুপার হাইব্রিডটা বত্রিশ টাকা, মিশরীয় ফার্মিটা পঁচিশ টাকা, সাদা ফার্মিটা পঁচিশ টাকা। টাইগারের বাচ্চা বিক্রি হচ্ছে আজকে চল্লিশ টাকা, দেশি মুরগির বাচ্চা বিক্রি হচ্ছে আজকে পঁয়তাল্লিশ টাকা। যারা এই বাচ্চাগুলো নেবেন তারা সরাসরি ডিসপ্লেতে নাম্বারে যোগাযোগ করবেন অথবা হোয়াটসঅ্যাপে নক দিবেন। আপনাদের সুবিধার্থে ব্রয়লারের বাচ্চার দামগুলো জানিয়ে দেওয়ার চেষ্টা করছি, তবে ডিলারদের সাথে দাম দর করে বাজার যাচাই বাছাই করে বাচ্চাগুলো সংগ্রহ করবেন। এক এক জায়গায় ডিলাররা এক এক রকমের দাম রাখতে পারে। যাই হোক, আজকে কাজী কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে পঁয়তাল্লিশ থেকে সাতচল্লিশ টাকা, নাহার কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে পঁয়তাল্লিশ থেকে সাতচল্লিশ টাকা। ব্রয়লারের বাচ্চার যে দামটা সেই অনুযায়ী কিন্তু সোনালী গ্রুপের বাচ্চার দাম কিন্তু অনেকটাই কম। আপনারা সেই সুবাদে কিন্তু সোনালী গ্রুপের বাচ্চাগুলো নিয়ে শুরু মানে চালু রাখতে পারেন খামারটা। নারিশ কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে চুয়াল্লিশ থেকে ছয়চল্লিশ টাকা, নিউ হোপ কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে চুয়াল্লিশ থেকে ছয়চল্লিশ টাকা, কোয়ালিটি কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে তেতাল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা, এসিআই কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে তেতাল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা, আমান কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে চুয়াল্লিশ থেকে ছয়চল্লিশ টাকা, প্যারাগন কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে তেতাল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা, সিপি কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে চুয়াল্লিশ থেকে ছয়চল্লিশ টাকা, প্রভিটা কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে চুয়াল্লিশ থেকে ছয়চল্লিশ টাকা, আর এম আর কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে তেতাল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা, আফতাব কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে চুয়াল্লিশ থেকে ছয়চল্লিশ টাকা, একাত্তর কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে পঁচাত্তর থেকে পঁয়তাল্লিশ থেকে সাতচল্লিশ টাকা, এ ওয়ান কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে পঁয়তাল্লিশ থেকে সাতচল্লিশ টাকা, নিও কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে চুয়াল্লিশ থেকে ছয়চল্লিশ টাকা, পিপলস কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে চুয়াল্লিশ থেকে ছয়চল্লিশ টাকা। যারা এই বাচ্চাগুলো নেবেন ডিলারদের সাথে দাম দর বাজার যাচাই বাছাই করে বাচ্চাগুলো সংগ্রহ করবেন। আর রেডি ব্রয়লার এবং সোনালী মুরগির যে বাজার আপডেটটা আসলে খুব গতকালের মতোই খুব বেশি কম বেশি হয়নি বাজার। আপনারা দেখে শুনে রেডি মুরগি বিক্রি করবেন। আর যাদের অল্প সংখ্যক রেডি মুরগি আছে মাইকিং করে বিক্রি করলে বেশ কিছু প্রফিট করতে পারবেন। আজকে সিলেটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তিরিশ থেকে একশো পঁয়ত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পনেরো থেকে দুশো বিশ টাকা। চট্টগ্রামে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তিরিশ থেকে একশো পঁয়ত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পনেরো থেকে দুশো বিশ টাকা। কুমিল্লাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচিশ থেকে একশো তিরিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পনেরো থেকে দুশো বিশ টাকা। ঢাকাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ত্রিশ থেকে একশো পঁয়তাল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো আশি থেকে দুশো নব্বই টাকা। জয়পুরহাটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আঠাশ থেকে একশো তেত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পনেরো থেকে দুশো বিশ টাকা। খুলনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তিরিশ থেকে একশো পঁয়ত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পনেরো থেকে দুশো বিশ টাকা। ময়মনসিংহে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আঠাশ থেকে একশো বত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো বিশ থেকে দুশো পঁচিশ টাকা। নারায়ণগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তিরিশ থেকে একশো পঁয়ত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁচিশ থেকে দুশো বিশ থেকে দুশো পঁচিশ টাকা। রংপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচিশ থেকে একশো তিরিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো দশ থেকে দুশো পনেরো টাকা। রাজশাহীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তিরিশ থেকে একশো পঁয়ত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো দশ থেকে দুশো পনেরো টাকা। নীলফামারীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচিশ থেকে একশো তিরিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পনেরো থেকে দুশো বিশ টাকা। গাজীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তিরিশ থেকে একশো পঁয়ত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পনেরো থেকে দুশো বিশ টাকা। কক্সবাজারে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তিরিশ থেকে একশো পঁয়ত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো দশ থেকে দুশো পনেরো টাকা। বরিশালে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তিরিশ থেকে একশো পঁয়ত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো দশ থেকে দুশো পনেরো টাকা। বান্দরবনে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচিশ থেকে একশো তিরিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পনেরো থেকে দুশো বিশ টাকা।